প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি মালে ধন দৌলতে যদি তারাক্কি চান, আপনার রিজিককে যদি আপনি বৃদ্ধি করতে চান, জিন্দেগিতে যদি আপনি অনেক উন্নতি করতে চান, আপনি সব দিক হতে যদি আপনি মালামাল হতে চান, তাহলে এই দরুদ শরীফটির ওপর আপনি আমল করুন। আপনি যদি আমল করেন ইনশাআল্লাহ আপনার জিন্দেগিতে যে উন্নতি নেই, যে তারাক্কি নেই, সমৃদ্ধি নেই, বরকত নেই, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে দূর করে দিয়ে চারিদিক হতে উন্নতি দান করবেন। জিন্দেগিতে সমৃদ্ধি আসবে, রিজিকে আল্লাহ পাক বরকত দান করে দেবেন। এত বরকত দান করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনাকে বড় ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ আমল এমনই একটি আমল যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, আর আল্লাহ রাব্বুল আলামিন যার ওপরে খুশি হয়ে যান গোটা দুনিয়া তার কদমে এনে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ এমন একটি আমল যে আমল আপনার কাছে যেটা অসম্ভব সেটা সম্ভব করে দিতে পারে। আপনি হয়তো চিন্তা করছেন যে দরুদ শরীফ পাঠ করলে আমি এত কিছু পাবো, আমার ভাগ্য খুলবে, আমার নসিব খুলবে, আমার গুরবত অভাব দূর হবে, সব দিক হতে আল্লাহ পাক আমাকে অঢেল দেবে, চারিদিক হতে উন্নতি দেবে, কেবলমাত্র দরুদ শরীফের ওপরে আমল করার জন্য। প্রিয় দর্শক, আপনি যেটা অর্থাৎ আপনার কাছে যেটা অসম্ভব মনে হচ্ছে, কিন্তু অসম্ভবকে সম্ভব করে দেওয়ার কাজই হচ্ছে এই দরুদ শরীফের কাজ। বলুন সুবহানাল্লাহ। কেননা দরুদ শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা বরকতপূর্ণ, এতটা পাওয়ারফুল আমল বানিয়েছেন। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করলে দরুদ শরীফের মাধ্যমে আপনি আল্লাহ পাকের কাছে নিজের জন্য কোনো কিছু কামনা করছেন না, দরুদের মাধ্যমে আপনি কেবলমাত্র আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ সালামের কামনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রহমতের কামনা করছেন, বরকতের কামনা করছেন। আপনি কামনা করছেন নবীর জন্য, নিজের জন্য নয়। কিন্তু এই আমলটা আপনার জন্য বড় উপকারে আসছে। আপনি নিজে উপকার পাচ্ছেন, নিজে ফায়দা পাচ্ছেন, অসম্ভবকে সম্ভব করতে পারছেন। এর কারণ হচ্ছে দরুদ শরীফের মাধ্যমে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সম্পর্ক জুড়ছেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা সম্পর্ক করে ফেলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যখন যোগাযোগ হয়ে যায়, তখন পৃথিবীর যে কোনো অসম্ভব সম্ভব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সময় নদীর তীরে বসে আছেন, আর নদীর ওপারে আছে বিরাট পর্বত। ইহুদিরা এসে বলল, হে মুহাম্মদ, আমরা আপনাকে নবী বলে মেনে নেব, কিন্তু যদি আপনি আমাদের এই দাবিটি পূরণ করতে পারেন তাহলেই আমরা মানব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কি দাবি? তখন ইহুদিরা বলল, নদীর ওপারে যে পর্বতটা আপনি দেখছেন, ওই পর্বতটাকে যদি আপনি নদীর ওপার থেকে এপারে নিয়ে আসতে পারেন তাহলেই আমরা আপনাকে নবী বলে মানব। প্রিয় দর্শক, নদীর ওপার থেকে পর্বত এপারে নিয়ে আসা এটি একটি কঠিন কাজ, অসম্ভব কাজ, ইম্পসিবল, এটা হতেই পারে না। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে তিনি বললেন, ঠিক আছে, তোমরা বসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রহমতে তিনি কি করলেন, তিনি নিজের শাহাদত আঙুল মোবারক দিয়ে সেই পাহাড়কে ইশারা করলেন। ইশারা করার সাথে সাথে সেই নদীর ওপারের পাহাড় নিজ স্থান থেকে হটে সে আস্তে আস্তে ধীরে ধীরে নদীর এপারে আসতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। এই দৃশ্য উপস্থিত সকলেই সচক্ষে দেখতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই বিরাট পর্বত নদীর ওপর দিয়ে আসছিল। ভারী জিনিস পানিতে ডুবে যায়, কিন্তু পর্বত ডুবলো না, পানি ডোবাতে পারল না। এর কারণ হচ্ছে সেই পাহাড়, সেই পর্বত এই মেসেজ আমাদেরকে দিল যে হে পৃথিবীর মানুষেরা, তোমরা যদি নবীর আঙুলের ইশারায় চলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যোগাযোগ রাখো, তার সঙ্গে যদি তোমাদের সম্পর্ক থাকে, তাহলে আমি পাহাড়, আমাকে কেউ ডুবাতে পারছে না, সুতরাং তোমাদেরকেও কেহই ডুবাতে পারবে না। তোমাদের জিন্দেগিতে অসম্ভবকে সম্ভব করতে পারবে, তোমাদেরকে ডুবাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো অসম্ভবকে সম্ভব করে দেখাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ শরীফের আমল এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। তো প্রিয় দর্শক, যে মূল্যবান অসাধারণ দরুদ শরীফটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন। মাত্র একুশ বার আপনি দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাল্লাহ আপনার জিন্দেগিতে যা যা প্রয়োজন আছে, যা হাজত আছে, ছোট হোক বড় হোক, ইনশাল্লাহ দ্রুত পূরণ হবেই হবে এই দরুদ শরীফের বরকতে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এভাবে করে এই দরুদ শরীফের বরকতে আপনি কাল কিয়ামতের কঠিন দিনে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করতে পারবেন। আপনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থাকবেন আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নিয়েই জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় সম্মান ইজ্জত আপনি সেই কিয়ামতের দিনেও আপনি পাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি ভোলার নয় এবং গাফিলতি অলসতা করার নয়। আমাদেরকে অবশ্যই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করা উচিত। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, দরুদ শরীফটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পড়তে পারবেন। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দরুদ শরীফ আপনারা পাঠ করুন আন্তরিকতার সহিত, মহাব্বতের সহিত, ইনশাআল্লাহ পরিবর্তন আসবেই আসবে, নসিব খুলবেই খুলবে, তাকদীর পাল্টাবেই ইনশাআল্লাহ। আপনি সেই বিশ্বাস নিয়ে আপনি পাঠ করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে যে সমস্যায় আছে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যাকে যেন দ্রুত এই দরুদের বরকতে দূর করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। টাকা পয়সার যদি আসাদ জরুরত হয়, অনেক প্রয়োজন পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই প্রয়োজনকে দ্রুত পূরণ করে দেন। এভাবে করে আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য অর্জনে আল্লাহ পাক যেন কামিয়াব করেন। ইহকাল পরকালে আল্লাহ পাক যেন আমাদেরকে সফল কাম করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।